আমার কাছে প্রিয় খাবারের তালিকায় সবার প্রথমে রয়েছে friedrice chilli chicken. সেই জন্য যখনই খেতে ইচ্ছে করে ঝটপট করে বানাতে শুরু করে দিই। কাটা বাটা সমস্তটা আগে থেকেই গুছিয়ে নিয়েছি যাতে ঝটপট করে হয়ে যায়। লবণ দিয়ে ভাতটাকে রান্না করে নিলাম। বোনলেস চিকেনটাকে ছোট ছোট টুকরো করে সয়া সস, ভিনিগার, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে পকোড়ার মতো ভেজে তুলে রাখলাম। অন্যদিকে চিলি চিকেনের জন্য আদা রসুনটা বেটে নিয়েছি আর লঙ্কা কেটে নিয়েছি আর একটা সস রেডি করে নিলাম। Vinegar, soya sauce, green chilli sauce, red chilli sauce আর কেচাপ দিয়ে তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে আলাদা করে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। এই সাদা তেলের মধ্যেই আদা রসুন লঙ্কাটা ভালো করে ভেজে, ক্যাপসিকাম পেঁয়াজটা লবণ দিয়ে ভালো করে ভেজে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে গোলমরিচ আর শেষে পরিমাণ মতো সামান্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এদিকে আমার ফ্রাইড রাইসটাও প্রায় হয়ে এসেছে। একদম শেষে পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো চিনি দিয়ে নামিয়ে নিলেই রেডি।